কালকে তোমাদের দাদা ভাইকে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসছি অনেক রাত্রে, তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছি। আজকে যে ঘুম থেকে উঠতে উঠতে নটা বেজে গেছে। তো কাজেও আমি আজকে যেতে পারিনি, কারণ শরীরটা আমার প্রচুর খারাপ হয়েছে আজকে। মানে মাথাটা এমন যন্ত্রণা করছে, মাথাটা সোজা করতে পারছি না যন্ত্রণায়। তো এখন এই যে কাজ থেকে আবার ফোন করেছে আমাকে, কাজে যেতে হবে তাই বলছে। কালকে কালকে একবার ছুটি করেছি, আজকে তো আর ছুটি করা যাবে না, ওই জন্য আমাকে এই অবস্থায় কাজে এখন ছুটতে হবে। তো ঘরে তো প্রচুর কাজ আছে, কখন যে এসে করব কিছু বুঝতে পারছি না। দেখো তোমাদের সঙ্গে কথা বলছি আর কিভাবে দুমচি মারছে মাথাটা, এতটা যন্ত্রণা করছে মাথাটা। আর এদিকে তোমাদের দাদা ভাই এই যে শুয়ে আছে, ছেলেও বাইরে আছে। তো এখন এই কষ্ট করে উঠে একটু সুজি রান্না করে রেখে তারপর আমি বেরিয়ে যাব কাজে। কাজ থেকে বাড়ি এসে যা পারবো তাই করব আর কি। সকালে একটু পাতলা করে সুজি করে দিয়ে যায় কাজে, সুজিটা ছেলে আর বাবা খেয়ে নেবে, তারপর কাজ থেকে বাড়ি এসে রান্না করব। কাজে যেতে মন চাচ্ছে না এই অবস্থায়, মাথায় তুলতে পারছি না, কিন্তু এখন কাজে তো আমাকে যেতেই হবে। কালকে ছুটি করেছি, আজকে না গেলে একদমই হবে না। তারপর আমার কাজগুলো চলে গেলে আমি কি করে মানে সংসারটা চালাবো, অসুবিধায় পড়ে যাব। জানি না কত কষ্ট আর আমাকে করতে হবে, কিছুই জানি না। এই যে তোমাদের দাদা ভাইকে আজকে একটু সুজি রান্না করে দিয়েছি, সকালবেলায় খাচ্ছে এখন, একটা গ্যাসের ঔষধ খেয়ে তারপর খাচ্ছে। আর আমি একটু চা খেলাম, বিস্কুট খেলাম। তো এখন আমি যাব কাজে, তারপর বাড়িতে এসে সমস্ত কাজ করতে হবে, অনেক কাজ ছড়ানো ছিটানো আছে ঘরের। আর কোমরে যন্ত্রণাটা তোমাদের দাদা ভাইয়ের কালকে যেমন হয়েছিল, প্রচুর বাড়াবাড়ি হয়েছিল হসপিটালে থাকতে। তো ডাক্তার তো একটা ঔষধ দিয়েছিল বাড়িতে আসার সময়, তো সে থেকে এখনও ব্যথাটা ওঠেনি প্রভুর ইচ্ছায়। আর ওষুধ লিখে দিয়েছে, আমি বলছি ব্যথাটা হলে খাবে, না হলে খাওয়ার দরকার নেই ব্যথার ওষুধ। দেখি কি হয় আর কি। আর এই যে আমার সোনা ঘুম থেকে উঠেছে, উঠে চা বিস্কুট খেলো এখন। আর তোমাদের একটু দেখাই ঘরের কাজ। দেখো চারিদিকে সমস্ত কাজ ছড়ানো ছিটানো আছে। এই যে কখন কি করব আমি আজকে জানি না। আমার শরীরের অবস্থাটাও ভালো নেই, দেখো অবস্থা, টেবিল টেবিল সমস্ত কিছু পড়ে আছে, রান্নাঘরে কাজও পড়ে আছে, কখন এগুলো সারবো কিছুই জানি না। তো আগে বাইরের কাজটা সেরে আসি, তারপর ঘরে এসে ধীরে সুস্থে যতদূর পারবো করবো, না পারবো আর করবো না, ওইভাবে রেখে দেবো। আর কি করবো, শরীরটা ঠিক রেখে তো কাজ করতে হবে আমাকে।
কি মাথা যন্ত্রণা নিয়ে আজকে কাজে আসলাম। এখন এই যে কাজ থেকে বাড়িতে যাচ্ছি, বাড়িতে যেয়ে তো আমাকে আবার কাজ করতে হবে। এদিকে জলটা চলে যাওয়ার সময়ও হয়ে গেছে, তো বাড়ি যেয়ে কখন কি করব জানি না। এই কাজ থেকে বাড়ি আসলাম, এসে স্নান করে তারপর অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলো কাচলাম, স্নান করলাম। স্নান করে এখন এই যে রান্নাঘরে এসেছি, রান্না করব। তো এই যে এখানে ভাত বসিয়েছি, আর একটু দুধ গরম দুধ নিয়ে আসছি আজকে আমি। তো এই দুধটা ফোটাবো, ফুটিয়ে এই যে একটা হাঁড়ি কিনে নিয়ে আসছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, মানে টক দই পাতাবো। ডাক্তার টক দই খেতে বলেছে। তো দেখো হাঁড়িটা কি সুন্দর হয়েছে, ঢাকনা দেওয়া আছে, মাটির হাঁড়ি। তো এটাতে টক দই পাতালে বেশ ভালো হবে, তো সেজন্যই হাঁড়িটা কিনলাম আর কি। তো টক দই তো কিনে খেতে হয়, তো ভাবলাম বাড়িতেই দইটা দইটা পাতিয়ে নিই, বেশ ভালো হবে তাহলে। আর আমি রান্না করব এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে নিরামিষ রান্না করব, আর ডাঁটা শাক রান্না করব। এটা আমি খাবো, তোমাদের দাদাভাইকে দেবো না এটা। ওর শাক খেলে পেটে ব্যথা করে, তো ওকে দেবো না, ওকে এই তরকারি দিয়ে দিয়ে দেবো। রান্না করলাম, রান্না করে খাওয়া দাওয়া করলাম। তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, আমি খেলাম। ছেলে আজকে ভাত খায়নি, ছেলে আজকে দুপুরবেলায় মানে চিড়ে আর দই খেয়েছিল, ভাত খাবে না বলছে। তো আর কি করবো, না খেলে তো আর কিছু করার নেই। আর কালকে রাত থেকে এত মাথা যন্ত্রণা করছে, এত মাথা যন্ত্রণা করছে, সকালবেলাও তো সেই অবস্থা হয়েছিল। তো তো বাড়িতে এসে একটা মাথা যন্ত্রণার ঔষধ খেয়েছি, তারপরে মানে শরীরটা একটু ঠিক আছে। আর ঘরে এসে অনেকটা কাছাকাছি কাজকর্ম ছিল, সেগুলো করতে করতে মানে কাজের পরে থাকতে থাকতেই মানে শরীরটা শরীরে মানে বাড়িতে এসে এতটা কাজ করেছি, কাজ করতে করতে নিজের শরীরের দিকে তাকাতেই মানে আর পারিনি। তবু মাথা যন্ত্রণার ঔষধটা খেয়েছিলাম বলে আমি এখন একটু সুস্থ আছি, ভালো আছি বলেই অসুবিধাটা হচ্ছে না এখন আর। যাক, এখন তাও একটু মোটামুটি আমি চলতে পারছি। যেরকম অবস্থা হয়েছিল সকালে, কালকে রাত্রে, তো তোমাদের আর কি বলবো, এখন একটু যাই হোক ঠিক আছি। আর তোমাদের দাদাভাইয়ের তো ইঞ্জেকশান তো প্রথম দিয়েছিলাম কুড়ি হাজার টাকার যে ইঞ্জেকশানটা, তো আবার ইঞ্জেকশান দিতে হবে শনিবার। তো আজকে অর্ডার করে দিতে হয়েছে আমাকে ইঞ্জেকশানটা, শুক্রবার আসবে। শনিবারের দিনকে আবার দুটো ইঞ্জেকশান দিতে হবে। তো আজকে সেই দুটো ইঞ্জেকশান অর্ডার করলাম, দুটো দশ হাজার টাকা দাম নেবে। তো শনিবার নিয়ে আবার যাই। আর বোন ম্যারো পরীক্ষার তো রিপোর্ট আমরা পাইনি এখনও হাতে, ওটা পাঁচ তারিখে গেলে তারপর হয়তো আমরা হাতে পেয়ে যাব, তাই বললো।
এখন ওটা নিয়ে খুব টেনশান করছি যে বোন ম্যারো রিপোর্টটা কী হবে, খুব টেনশান করছি। তো ডাকছি তো প্রভুকে যেন প্রভুর আমার কষ্টের অন্তত মূল্যটা রেখে যায় আমার কাছে। আমি সবসময় তো এটাই বলছি, জানি না কি করবে প্রভু, এখন সেই টেনশনেই আছি। দিন রাত ঘুরছি ফিরছি খাচ্ছি যা করছি না কেন মনের ভিতরে ওই একটা টেনশনই আমাকে এখন মানে কুড়ে কুড়ে শেষ করে দিচ্ছে যে রিপোর্টটা কি আসবে, যেন রিপোর্টটা একটু ভালো আসে। এত কষ্ট করছি, সেই কষ্টের অন্তত মূল্যটুকু আমায় দিক প্রভু, তাহলে পরে বুঝবো যে না সত্যি জগতে কিছু আছে, ঠাকুর বলতে কিছু আছে। এই যে এখন ছেলে শুয়ে আছে, দেখো কিরকম কিরকম একটা গেঞ্জি গায়ে দিয়েছে। এত বলছি
I am East Bengal.
ও নাকি ওয়েস্ট বেঙ্গল, তাই বললি? হ্যাঁ কি বললি?
East Bengal.
ও নাকি ইস্ট বেঙ্গল, তাই বলছে আমার ছেলে, তাই সেই জন্য এই গেঞ্জিটা গায়ে দিয়েছে। কি অবস্থা। আর তোমাদের দাদা ভাই ওই যে শুয়ে আছে, শুয়ে বলতে কি একটু মানে ভাত খেলো একটু আগে, তো খেয়ে যে এখন ফোন দেখছে, একটু শোবে। ওষুধ খেয়েছে, ওষুধ খাওয়া দাওয়া করে আর কি, না হবে না, ওই খাওয়া দাওয়া করে ওই যে এইভাবে আছে আর কি, এখন শোবে। তো আমরা তিনজন এখন এখানে শুয়ে পড়বো দুপুরবেলায়। একটু খাওয়া দাওয়া করলে তারপর তো একটু ঘুমোতে ইচ্ছা করে। তো এখন একটু শুয়ে থাকি, তারপর ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। আমি তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো শুয়ে থাকতে আর পারলাম না, একটু কোনো রকম চোখটা যেই মানে বন্ধ হয়ে এসেছে, ঘুমটাও সত্যি ঠিক মতো মানে পড়তে পারি না বলেই আরও বেশি কষ্ট হয় আমার, আরও মাথাটা যন্ত্রণা বেশি হয় ওই কারণে। যদি একটু ঠিক মতন ঘুমোতে পারতাম তাহলে হয়তো এতটা যন্ত্রণা হতো না। তো হসপিটালে তো এই কদিন ছিলাম, ঘুম ঠিক মতন হয়নি বলেই কষ্টটা হয়েছে আমার। তো আজকে ভাবলাম একটু ঘুমোবো, তো আর ঘুমোতেই পারলাম না। তো তোমাদের একটু দেখায়, এই যে হসপিটালে থাকতে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা প্রোটিন পাউডার অর্ডার করেছিলাম, তো এখন দিয়ে গেল এটা। তো ডাক্তার তো আগের বারে বলেছিল ইনশিওর খেতে, তো ইনশিওরটা এখন বাদ করে দিয়েছে, ওটা বলছে খেতে হবে না। বের করতেই পারছি না, এমন একটা সমস্যা। যে এখন এটা ডাক্তারে লিখে দিয়েছে, তো এটা খেতে হবে এখন। এই যে, তো দামটাও ভালোই আছে এটা, তোমাদের একটু দেখাচ্ছি। এই যে, এই দেখো কত টাকা দাম নিয়েছে। এটা মনে হয় ভালো প্রোটিন কাজ হবে আর কি, সেজন্যই এটা দিয়েছে। তো ভাবছি তোমাদের দাদাভাইকে এখন একটু এটা গুলে দেবো বিকালে। তোমাদের দাদাভাই যে উঠে গেছে, এই দেখো।
আমিও উঠেছি, তোমাদের দাদাভাই উঠেছে। এখন এই যে বসেছে মানে পেয়ারা নিয়ে, পেয়ারা খাবে। পেয়ারার দানাটা ফেলে দিও, হ্যাঁ দানাটা ফেলে দিও, তারপরে খাও। আর এই প্রোটিন পাউডারটা একটু গুলে দিচ্ছি, তারপর খাও। তো যাই হোক, তোমাদের সঙ্গে আর কি কথা বলবো। তো এখন বিকালে অনেকটা কাজ আছে ঘরে, জামা কাপড় তুলতে হবে, তারপর রান্নাঘরও রান্না করেছি, রান্নাঘরে কোনো কাজ করতে পারিনি, শুধু রান্না করেই খেয়েই শুয়ে পড়েছি। তো এখন এই ধীরে সুস্থে আমাকে আমাকে কাজগুলো গোছাতে হবে। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো।